বাবা দেখা, সামনে কি দেখাও। এই একটা kali মূর্তিও কিনলো, সামনে kalipuja আসছে, পুজো পুজো ভাব একটা, সেখানে মূর্তিটা কিনলো। আমি ভাবলাম আজকে আপনাদের সঙ্গে সেই গল্পটা করি। শরীর তো খুব একটা ভালো নেই, নতুন কোনো চাপের কন্টেন্ট বানাতে ইচ্ছে করছে না। তাই এই মূর্তিটা ভালো করে দেখুন, আপনাদের দেখাচ্ছি। তা এই মূর্তিটার যে কথা, মা কালীর কথা, kalipuja তো আসছে, আমি জানি না শরীর সুস্থ থাকবে কিনা, আমি কত কতগুলো কথা বলছি শুনুন। kalipujaর মা কালীর যে রূপ, বাবা সামনে দেখো, kalipujaর যে রূপ, মা কালীর রূপ, তা সেই রূপটা নিয়ে আমি বলছি, একে শুনুন। বলছেন ওং করাল বদনাং ঘোড়াং মুক্ত কেশিং চতুর্ভুজাং। মা কালীর চারটে হাত, মুক্ত কেশ, আমি এক একটা বলছি আর দেখাচ্ছি। দেখুন এই যে মুক্ত কেশ, তার চুল ছাড়া রয়েছে। চতুর্ভুজাং মুন্ডমালা বিভূষিতাম। তারপর বলছেন কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম সদ্যচ্ছিন্ন শির খড়গ বামার্থ করাম্বুজাম। বাঁ হাতে সদ্যচ্ছিন্ন শির এবং খড়গ। অভয়াং বরদান চৈব দক্ষিণার্থ পানিকম, বর এবং অভয় আছে। আর বলছে কি মহামেঘ প্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরী, মেঘের মতো, ঘন মেঘের মতো মায়ের সেই গায়ের রং, এখানে যদিও কালো আছে। কণ্ঠাব শক্ত মুন্ডালি গলদ রুধির চর্চিতাম, তার মুখ থেকে সেই গলা বেয়ে রক্ত ধারা ঝরে পড়ছে। তারপর বলছেন কর্ণাবতং শতনীত সবযুগ্ম ভয়ানকম, তার কানে দুটি মৃত শিশু দুটো কানে রয়েছে। তারপর বলছেন যে ঘোর দষ্টাং করালস্যং পিনোন্নত পয়ধারাম সবানাং করসংঘাতি কৃত কাঞ্চি হাসমুখীন, তার কোমরে, এটা দেখা যাবে না যদিও, সেই কটি দেশে তার হাতের কাটা হাতের মালা রয়েছে, এরকম মনে করা হচ্ছে। তারপর বলছেন শিক্ষক গলদরক্ত ধারা বিস্ফোরিত আনাম, চোখগুলো বিস্ফারিত হয়ে রয়েছে এবং তার সেই মুখের দুপাশ দিয়ে রক্তধারা একবারে জড়িয়ে পড়ছে। তারপর বলছেন যে ঘোর বারাং মহারুদ্রিং শ্মশানলয় বাসিনীং বালাক মণ্ডলাকায় লোচনত্রয়তয়ন্বিতাম, তার সেই ত্রিলোচন, তাই তো মণ্ডলাকারে আবর্তিত হচ্ছে। তারপর বলছেন দুন্তরাম দক্ষিণ ব্যাপী মুখ তালমুখচয়াম সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাম। দেখুন সবরূপ মহাদেব, এই মহাদেবের হৃদয়ের উপরে তিনি অবস্থিত হয়ে রয়েছেন। শিবাভি ঘোর রাভাবি চতুর্দিক্ষু সমন্বিতম, চারপাশে শিয়াল পরিবেষ্টিত হয়ে রয়েছে। মহাকালেন চ সম বিপরীত রতি রতাতুরাম, মহাকালের সঙ্গে বিপরীত রতিতে মা রয়েছেন। আর বলছেন সুখ প্রসন্ন বদনাং স্মেরারণ সররুহাম, মায়ের মুখ হচ্ছে সে সুখ প্রসন্ন বদনাম এবং সচিন্তয়েত কালীং সর্বকাম সিদ্ধিদাম, সেই kali সবাইকে সিদ্ধি দান করে। আজকে কি ভালো লাগলো বাবা? ধরো আজকে আমরা kalipujaর আগে দেখিয়ে দিলাম kali ঠাকুর, তাই তো? সবার কেমন লাগলো? ভালো লাগলো? ভালো লাগলে সব।